একটা ছোট গ্রামে রইল এক গরিব কৃষক, নাম রহিম। সারাদিন মাঠে কাজ করে সে কোনোমতে সংসার চালাত। তার পরনে পুরনো কাপড়, ঘরে ছেঁড়া ছাউনি, তবুও সে ছিল সৎ আর পরিশ্রমী। একদিন ভোরবেলা রহিম মাঠে হাল চাষ করতে গেল। হঠাৎ তার লাঙলের ফলা মাটিতে কোনো শক্ত জিনিসে ঠেকে গেল। কৌতূহলবশত সে খুঁড়ে দেখতে লাগল। কিছুক্ষণ পর সে দেখল, মাটির নিচে একটা বড় পিতলের হাঁড়ি। হাঁড়ির মুখ খুলতেই ভিতর থেকে ঝকমকে সোনার মুদ্রা ঝরে পড়ল। রহিম প্রথমে ভয় পেল, ভেবেছিল হয়তো এটা কোনো অভিশপ্ত জিনিস। কিন্তু পরে গ্রামের মসজিদের ইমামের কাছে গিয়ে সব কথা খুলে বলল। ইমাম তাকে বললেন, যদি এটা হারানো ধন হয়, তাহলে আল্লাহর দান হিসেবেই গ্রহণ করো, কিন্তু অহংকার করো না। রহিম সেই উপদেশ মনে রেখে গ্রামের মানুষের সাহায্যে সেই সোনা ব্যবহার করল। সে নিজের জন্য নতুন ঘর বানাল, তবে বিলাসিতা নয়, শুধু প্রয়োজন অনুযায়ী। বাকি টাকায় সে গ্রামে স্কুল মেরামত করল, গরিব ছাত্রদের বইখাতা কিনে দিল, আর কৃষকদের জন্য একটি ঘর বানাল যেখানে সবাই বিনামূল্যে বীজ ও পরামর্শ পেত। অল্পদিনেই রহিম গ্রামের সবার প্রিয় হয়ে উঠল। মানুষ তাকে ধনী রহিম চাচা বলে ডাকত, কিন্তু সে কখনো গরিব দিনের কথা ভুলে গেল না। রহিম বুঝল, আসল ধন টাকা নয়, মানুষের ভালোবাসা আর সৎ কাজ। যে মানুষ অন্যের উপকারে লাগে, সেই প্রকৃত বড়লোক।